আমরা এখন জলেশ্বর শিব মন্দিরে এসেছি।
মন্দির সত্যি এতটাই মনোরম।
আজ আমরা চলে এসেছি সম্পূর্ণ এক নতুন জায়গায়, পুণ্যতীর্থ জলেশ্বরে, যেখানে প্রায় সারা বছরই শিবলিঙ্গ থাকে জলের তলায়। সবার প্রথমেই বলে রাখি কিভাবে আপনারা এই মন্দিরটিতে আসবেন। শিয়ালদহ থেকে বনগাঁ শাখার ট্রেন ধরে আসতে হবে আপনাকে হাবড়া স্টেশন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে অটো বা দক্ষিণেশ্বর বনগাঁগামী DN 44 নম্বর বাসে চেপে আসতে হবে জলেশ্বর মোড়। সেখান থেকে টোটোয় চেপে আসতে হবে jaleswer mondir. হাবড়া থেকে জলেশ্বর মন্দিরের দূরত্ব 12.5 কিলোমিটার। কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকার শিব পুজোর প্রচলন শুরু হয়। সেই সময় ছিল টিনের ছাউনি আর দেওয়াল ছিল ইট এবং কাদার গাঁথুনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশে পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায়। প্রায় 850 বছরের প্রাচীন জলেশ্বর শিব মন্দির। উত্তর 24 পরগনার gaighata র প্রাচীন এই শিব মন্দিরটিকে ঘিরে রয়েছে নানান কথা, আর তাই এই মন্দিরের মাহাত্ম্যের টানেই সারা বছর লেগে থাকে ভক্তদের আনাগোনা। বছরভর পুকুরের নিচে রাখা থাকে বিগ্রহটি। যেহেতু জলের নিচে ঈশ্বর অর্থাৎ মহাদেব বাস করেন, সেহেতু এই অঞ্চলের নাম হয়েছে জলেশ্বর। প্রতি বছর বিগ্রহটি চৈত্র মাসের তৃতীয় সোমবার শিবপুকুর থেকে তুলে আনা হয়, আর সেই কাজটি করে থাকেন চড়কে যারা সন্ন্যাসী হন তারা। কথিত আছে, মনের বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা ভোলেনাথের পুজো দিলে তার মনস্কামনা অবশ্যই পূরণ করে থাকেন বাবা। পয়লা বৈশাখের দিন আবার এই শিবলিঙ্গ ডুবিয়ে দেওয়া হয় শিবপুকুরে। বছরের বাকি সময় ধরে একটি অন্য বিগ্রহ মন্দিরে পূজিত হন।
মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে একটি শিবের প্রতীক্ষা মন্দির এবং একটি কালী মন্দিরও এখানে আছে। সারা বছর ধরেই তারকেশ্বরের মতোই ভক্তদের ভিড় লেগে থাকে জলেশ্বর শিব মন্দিরে। মন্দিরের ঠিক পাশেই আছে একটি গাছ, সেখানে মনস্কামনা পূরণের জন্য ভক্তেরা ঢিল বেঁধে যান। জলেশ্বর শিব মন্দিরে চড়কের সময় ছাড়াও শ্রাবণ মাসের বিশেষ দিনে এই মন্দিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। উত্তর 24 পরগনা জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জলেশ্বর শিব মন্দিরের নাম একদম প্রথম সারিতেই রয়েছে। এই হলো সেই পুকুর। প্রায় 4 একর জমির ওপরে এই পুকুরটি। বছরভর এই পুকুরে জলের নিচেই রাখা থাকে বিগ্রহটি, তাই এই পুকুরের নাম শিব পুকুর। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে প্রচুর ভিড় হয় এখানে। প্রচুর ভক্তের সমাগম ঘটে, বাবার কাছে তাদের মনোবাঞ্ছা নিয়ে পুজো দিতে আসে। এইখানে শ্রাবণ মাসে শ্রাবণমালা যেমন হয়, ঠিক তেমনই চৈত্র মাসেও বিশাল মেলা বসে এখানে। মন্দির প্রতিদিন সকাল 7টা থেকে 2টো পর্যন্ত খোলা থাকে, তারপরে বিকেল 4টে থেকে সন্ধে 8:30 পর্যন্ত খোলা থাকে।
মন্দিরের প্রবেশদ্বারের ঠিক পাশেই অনেকগুলো ডালার দোকান আছে। সেখান থেকেই আপনি বাবার মন্দিরে পুজো দেবার সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। বাবার মন্দিরের ঠিক পাশেই রয়েছে অতিথি নিবাস। যদিও আমরা যে সময়তে এসেছিলাম দেখতে পেলাম যে অতিথি নিবাসটি বন্ধ রয়েছে। আমার মনে হয় যে উৎসবের সময়তে এই অতিথি নিবাস চালু থাকে। সত্যি আমার খুব ভালো লেগেছে এই জায়গাতে এসে, এবং বাবার মন্দিরটি এতটাই নিস্তব্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি সত্যি আমার মন খুব আনন্দে ভরে গেছে। আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। তাই দেরি না করে ঝটপট চলে আসুন এখানে।